RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG Kar কাণ্ডে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে। গোটা দেশের চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন এবং তার সাথে সাথে আন্দোলনে সামিল গোটা রাজ্য তথা গোটা দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট জনরা। তাদের একটাই দাবি, ন্যায্য বিচার পাইয়ে দিতে হবে নির্যাতিতা মহিলাকে এবং তার সাথে সাথে যে আসল অভিযুক্ত তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করতে ভয় পায় অন্যান্য ব্যক্তিরা। আর তার মধ্যেই কিন্তু RG Kar কাণ্ডে প্রথম দিকে তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ। 12 ঘন্টার মধ্যেই বড় সাফল্য পেয়েছে রাজ্য পুলিশ। সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে তার হেডফোনের তারের সূত্র ধরে, এবং সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু তাকে জেরা করে রীতিমতো বিস্ফোরক তথ্য হাতে পায় রাজ্য পুলিশ। জেরায় কিন্তু সব কিছু স্বীকার করেছেন সঞ্জয় রায়। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মুহূর্তে সিবিআই তদন্ত চালাচ্ছে এই RG Kar কাণ্ডে এবং পুলিশের হাত থেকে সঞ্জয় রায়কেও কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। সিবিআইও দফায় দফায় ম্যারাথন জেরা চালাচ্ছে সঞ্জয় রায়কে এবং এই সিবিআই জেরায় সিবিআইকে কিন্তু রীতিমতো বিভ্রান্ত করছেন, যেখানে রাজ্য পুলিশকে পুলিশ আধিকারিকদের জানিয়েছিলেন সঞ্জয় রায় তিনি এই ঘটনা ঘটিয়েছেন, তিনি এর জন্য দায়ী, তাকে ফাঁসি দিলে দিক, কিন্তু তিনি অনুতপ্ত নন এবং খুনের কারণ হচ্ছে যাতে ওই মহিলা চিকিৎসক বাইরে কাউকে বলে না দেন, তাই তাকে খুন করেছেন সঞ্জয় রায়। কিন্তু সিবিআইয়ের জেরায় কিন্তু রীতিমতো 180 ডিগ্রি পাল্টি খেয়ে বিস্ফোরক দাবি করেছেন তিনি খুন বা ধর্ষণ করেননি। এই ঘটনা ঘটার পর তিনি সেখানে দেখতে গিয়েছিলেন মাত্র, এমনই দাবি করেছেন এবং তিনি এই কাণ্ড করেছেন কিনা যে কোনো টেস্ট করে দেখা হোক তার। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের হাতে এই মুহূর্তে তুরুপের তাস মৃতা মহিলা চিকিৎসকের মোবাইল ফোন। এই মোবাইল ফোনেই কিন্তু লুকিয়ে আছে আসল তথ্য। মোবাইল ফোনেই কিন্তু ঘটবে বড় সড় বিস্ফোরণ। আর এই মোবাইল ফোন নিয়ে যখন নাড়াচাড়া করছে সিবিআই আধিকারিকরা এবং এই মোবাইল ফোনের তথ্য উদ্ধারে যখন ফরেন্সিক টিম থেকে শুরু করে সিবিআইয়ের আধিকারিকরা উচ্চপদস্থ আধিকারিকদের সাথে যখন যোগাযোগ করেছে, তারা যখন এই মোবাইল নিয়ে তল্লাশি তদন্ত শুরু করে দিয়েছে মোবাইলের তথ্য উদ্ধারে, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন মৃতা চিকিৎসকের মা।
মহিলা চিকিৎসকের, মৃতা মহিলা চিকিৎসকের অর্থাৎ তার কন্যার মোবাইল ফোনে কি আছে, মোবাইল ফোন কেন এত গুরুত্বপূর্ণ, অবশেষে বিস্ফোরক দাবি করলেন মা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মা যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। মেয়ের দেহ উদ্ধারের পরে 2 সপ্তাহ কেটে গেছে, সিবিআইয়ের হাতে তদন্তভার যাওয়ার পরও কেটে গেছে 1 সপ্তাহ, কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসকের ফোনের লক খুলতে পারেনি বলে দাবি করলেন তার বাবা এবং মা। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তরুণী চিকিৎসকের মা বলেন, মেয়ের ফোন সিবিআই পেয়েছে, কিন্তু এখনও তারা খুলতে পারেনি। হ্যাঁ, ফোন লক করা ছিল, ফোনের প্যাটার্নটা আমিও জানি না, আগের ফোনে আমার ফিঙ্গারপ্রিন্ট ছিল, এটাই ছিল না। কোনো গুরুত্বপূর্ণ তথ্য কি আছে তার মেয়ের ফোনে? তরুণী চিকিৎসকের ফোন থেকে কি রহস্যের কোনো উদ্ঘাটন হবে? সামনে কি আসবে নয়া কোনো তথ্য যা তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে? সে বিষয়ে অবশ্য নিশ্চিত নন তরুণী চিকিৎসকের বাবা এবং মা। ওই সংবাদ মাধ্যমে তরুণী চিকিৎসকের মা বলেন, হয়তো ছিল, হয়তো বের হবে, আমরা তো জানি না। সেই সময় তরুণী চিকিৎসকের মা বলেন, সিবিআই চেষ্টা করছে ফোন খোলার, তবে ফোনের লক খোলার বিষয়ে সিবিআইয়ের তরফে আপাতত কিছু জানানো হয়নি। অর্থাৎ তরুণী চিকিৎসক আগে যে ফোনটি ব্যবহার করতেন সেই ফোনের লক সাধারণত তার মায়ের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া ছিল, কিন্তু সম্প্রতি নতুন ফোন ব্যবহার করার জন্য সেই ফোনে লক বা প্যাটার্ন তার মা নিজেই জানেন না। অর্থাৎ তার মাকে জানানোর সময় পায়নি, তার আগেই কিন্তু তিনি খুন হয়েছেন। তবে তার মোবাইল ফোনে কিন্তু লুকিয়ে থাকতে পারে গুরুত্বপূর্ণ একাধিক তথ্য, এমনই কিন্তু মনে করছেন সিবিআই আধিকারিকরা। আর তার সাথে সাথে তার বাবা এবং মা তারাও কিন্তু মনে করছে, কারণ তার মোবাইল ফোনের মেসেজ থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ চ্যাট, সেখান থেকেও কিন্তু বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে পারে। গত 9 আগস্ট RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের সেমিনার হল থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। পরবর্তীতে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। কিন্তু তদন্ত প্রক্রিয়া একাধিক ফাঁকফোকর থাকার কারণে সুপ্রিম কোর্টও রাজ্য সরকার এবং কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে এবং সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তারপর থেকে এখনও নতুন করে কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ কয়েকজনকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি। তার মধ্যেই সঞ্জয়, সন্দীপ সহ মোট 6 জনের পলিগ্রাফ টেস্ট করাতে চাইছে সিবিআই। আগেই সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের জন্য আবেদন করে ফেলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বৃহস্পতিবার সন্দীপকে শিয়ালদা আদালতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে পলিগ্রাফ টেস্টের অনুমতি চাওয়া হয়েছে। তাছাড়া RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের 4 জন পড়ুয়ার পলিগ্রাফ টেস্ট করতে চাইছে সিবিআই, যে পলিগ্রাফ টেস্ট করানোর জন্য সম্মতির প্রয়োজন।
আর তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড়, কারণ মৃতা তরুণী চিকিৎসক তার ফোন, মোবাইল ফোন এই মুহূর্তে সিবিআইয়ের হাতে। মোবাইল ফোনটি উদ্ধার করতে পেরেছে সিবিআই। যে বা যারা খুন করেছেন, ধর্ষণ করেছেন, তারা কিন্তু তার মোবাইল ফোনটি নিয়ে পালাতে পারেনি, তারা কিন্তু প্রমাণ রেখে গেছে। আর সেই মোবাইল ফোনটি কিন্তু খোলার চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তার লক কিন্তু এখনও খুলতে পারেনি, তবে ফরেন্সিক টিমের সাথে যোগাযোগ করছে সিবিআই আধিকারিকরা। এই মোবাইল ফোনের লক খুলে তাতে থাকা গুরুত্বপূর্ণ চ্যাট সহ হোয়াটসঅ্যাপ চ্যাট, কল ডিটেলস থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ নোট, সেগুলো উদ্ধারের চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। কী কারণে খুন হতে হলো তিলোত্তমাকে? তার সাথে কি কারো পুরনো শত্রুতা ছিল? কোনো দুর্নীতির আভাস কি তিনি পেয়ে গিয়েছিলেন? কোনো দুর্নীতি কি তিনি জেনে গিয়েছিলেন যাতে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো এভাবে? এর সাথে কারা কারা জড়িত, এই মোবাইল ফোন থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসতে পারে। তাই মোবাইল ফোন নিয়ে কিন্তু বড় পদক্ষেপ নিয়েছে সিবিআই আধিকারিকরা। তার পিতা এবং মাতা তারাও কিন্তু বললেন মোবাইল ফোনেও কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য লুকানো থাকতে পারে। তবে কি আছে সেটা আমরা জানি না, কারণ নতুন ফোন, এই ফোনের প্যাটার্ন বা লক আমরা জানি না। আগের ফোনটার লক জানতাম, আমার ফিঙ্গারপ্রিন্টে আগের ফোনের লক খুলতো, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলেন তার মা। তবে এই মোবাইল ফোনের ফরেন্সিক টেস্ট করে এক্সপার্ট দিয়ে মোবাইল ফোনের লক খুলিয়ে কী কী তথ্য উদ্ধার হয়, কি হতে চলেছে আগামী দিনে, এই মোবাইল ফোনে কি তুরুপের তাস হতে চলেছে সিবিআইয়ের হাতে আরজিকর কাণ্ডে? মেন অভিযুক্তরা কবে ধরা পড়ে? মোবাইল ফোন থেকেই কি অভিযুক্তদের নাম সামনে আসবে? অভিযুক্তদের নাম পাবে সিবিআই? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।